গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, তো তোমরা পুরোটা কিন্তু দেখো আর সবাই একটু সাপোর্ট করো আমাকে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, 6:30 মতো বেজে গেছে। তারপরে এখন দেখো ব্যালকনিতে বসে বসে আমি ব্রাশ করছি, দিয়ে এখন আমি মুখটা ধুয়ে নেব। আর আমাদের বাগানে চারপাশটা চারিদিকটা তো কি দারুণ সবুজ গাছপালা ভর্তি, তো তাই সবুজ চারদিকটা লাগছে। আর আজকে সকালটা সারাটা দিন মেঘটা এত সুন্দর লাগছিল, এই মেঘের কালারটা কি সুন্দর, তাই না? আর আমি তার জন্য দেখো ক্যামেরা করেছি, বেশ ভালোই লাগছিল। তো তারপরে দেখো ভাই খিদে পাচ্ছিল, তাই আগের দিন রাতে ভাত হয়েছিল, তো এই অল্প কটা ভাত ছিল, পান্তা ভাত, তো ওকে এখন খেতে দেবো। তো এখন ওর খিদে পেয়েছে, তাই জন্য ওকে পান্তা ভাত বেড়ে আমি ওকে খেতে দেবো। তা বাড়িতে আম ছিল, তার জন্য ওকে একটা আম কেটে দিয়েছি, ও খাবে বলে। আজ থেকে কিন্তু আমাদের মাঠে চাষ শুরু হয়ে গেছে। তো মা একা একা চাষ করছে, তার জন্য আমি এখন মার জল তেষ্টা পেয়েছে, মার জন্য এখন জল নিয়ে যাচ্ছি। আর সকালবেলা দেখো এই ছাগলগুলোকে মা ঘাস দিয়েছিল, ওরা খেয়ে দিয়ে এখন চুপচাপ করে শুয়ে আছে। আর একটা ছাগল কিন্তু বিক্রি হয়ে গেছে কালকে, হয়তো নিয়ে যাবে, পরের দিন এসে নিয়ে যাবে। আর এখানে মা দেখো একা একা চাষ করছে, বাবা কিন্তু ডিউটি করছে এখন, তাই কিছুদিন পর ডিউটি ছুটি নেবে, তারপরে মা বাবা একা দুজনে মিলে চাষ করবে। আর যেহেতু দুপুরে রান্না করব, মাছ পুকুর মানে মাছ নেই, কেনা ছিল না, তাই মাকে বললাম পুকুরে মাছ ধরতে। তাই এখন পুকুরে একটু খাবার দেবো, খাবার না দিলে এখন মাছ একদমই আসতে চাইবে না, কারণ এখন পুরো ভর্তি পুকুর। তো এই ভর্তি পুকুরে একবার যদি জাল ফেঁকা হয়, যদি মাছ আসে তো ভালো, না হলে আর মাছ আসবে না। তো তার জন্য এখন আমি খাবার দিচ্ছি। আর আমি কাল রাতে ভয়েসটা দিতে পারিনি, সকালবেলা দিচ্ছি। আর এখন দেখো জানলার পাশে পাখি এসে কিচিরমিচির আওয়াজ করছে। তো যাই হোক, এখানে দুপুরের জন্য ভাত বসাবো, তাই জন্য এখন চালটা নিয়ে চালটা ধুয়ে রেখে দিয়েছি। আর এখন দেখো বাবা ডিউটি যাওয়ার আগে জামা কাপড়গুলো রেখে গেছিলো, তো সেই জামা কাপড়গুলো এখন আমি কাচবো, মানে সাবান দিয়ে এখন রেখে দেবো, কিছুক্ষণ বাদে মানে কেচে ধুয়ে মেলে দেবো। আর এত বড় ভিডিও আমি তো আগে করিনি, তার কি ভয়েস দেবো তা কিছুই বুঝতে পারছি না। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও আর আমার সঙ্গে আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো এখানে দেখো মা মাঠ থেকে এসে এখন পুকুরে মাছ ধরবে বলে জাল দিয়েছে। তো দেখি কিছু পড়ে কি পড়ে। তো এখন তো ভর্তি পুকুর, কিছু হয়তো পড়বেই না আমার মনে হয়।
তো দেখেছো কিছুই পড়েনি, ওই কটা মৌরলা মাছ পড়েছে, ওইগুলো দিয়ে টক রান্না করব আজকে ভেবেছি। তো চলো রান্নাগুলো বসাই। এইদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এরপরে চালটা দিয়ে আমি এখন সবজি কাটতে বসবো। আর আজকে রান্না করব মানে শুটকি মাছ আছে, শুটকি মাছ দিয়ে একটু ঝাল করব, আর ওই মৌরলা মাছ দিয়ে ভেন্ডি দিয়ে টক রান্না করব। সেই জন্য দেখো এখন সবজি কাটতে বসে গেছি। আর এখন পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি, তারপরে আলু দিয়ে আর ওই কচু মুড়ো আছে, কচু মুড়ো দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করব। খেতে বেশ ভালো লাগে কচু মুড়োগুলো। এখানে আমার ভাতটা হয়ে গেছে, তার জন্য আমি ভাতের ফ্যানটা এখন গেলে নিচ্ছি। এইদিকে দেখো গরম জল করে ভালো করে শুটকি মাছগুলো ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে এখন তেলে ভেজে নেব, তারপরে রান্না করব। আর দেখো এই যে দেখতে পাচ্ছ চুনো মানে মৌরলা মাছ, আমরা এদিকে চুনো মাছ বলি। তো মৌরলা মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দেখো টক রান্নাটা আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। টক রান্না করেছি, ঝাল করেছি। রান্না বান্না করার পর আমি স্নান দান করে কমপ্লিট করে নিয়েছি। তারপরে মা মাঠ থেকে আসার পর আমি মার জন্য খাবার বেড়েছি, আমি আর মা দুজনে এখন খেতে বসে গেছি। তো আজকের এই ছিল ভিডিও। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমাকে সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, সাপোর্ট না করলে আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।